হাওড়া গ্রামীণ জেলার আমতার রসপুর ফুটবল মাঠে অগ্রগতি আয়োজনে ঐতিহ্যবাহী 33তম দামোদর মেলা শুরু হলো গত রবিবার, চলবে 13ই ডিসেম্বর পর্যন্ত। সপ্তাহব্যাপী প্রতিদিন বিকেল থেকে রাত্রি পর্যন্ত এই মেলা চলে। এবারের থিম আমার সোনার বাংলা। নচিকেতা মঞ্চে মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অগ্রগতি সম্পাদক তপন মণ্ডল। স্টলের নামকরণ করা হয়েছে বিভিন্ন ধরনের ফসলের নাম অনুসারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 50টি ফসলের গুণাগুণ ডিসপ্লেতে তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করবার উদ্দেশ্যে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজের বিভিন্ন স্তরের বহু বিশিষ্টজনেরা। পর্যায়ক্রমে তাদের মধ্যে বিশিষ্ট সাহিত্যিক ত্রিদিব চট্টোপাধ্যায়, মন্ত্রী জাভেদ খান, বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, এছাড়াও বিভিন্ন ফুটবলার এবং অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা যুক্ত ছিলেন এবং অভিনয়ের সঙ্গে যুক্ত ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মেলা চলবে এক সপ্তাহ ধরে, থাকছে নানা ধরনের প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার। পজিটিভ বার্তার উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল 3টে থেকে 5টা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে 9732615531। যারা দিনরাত নিজের সবটুকু দিয়ে রোগীর সেবা করে চলেছে, দুঃখী এবং হতাশাগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে বাঁচার জন্য নতুন শক্তি জুগিয়েছে, তিনি আর কেউ না, তিনি একজন চিকিৎসকই। আচ্ছা, সেই চিকিৎসকের জীবন কাহিনী যদি আমরা জানতে পারি তাহলে ঠিক কেমন হয় বলুন তো? আপনারা ঠিকই শুনেছেন, আমরা আসছি পজিটিভ বার্তার উদ্যোগে আপনাদের কাছে সেই সব স্বনামধন্য চিকিৎসকদের জীবন কাহিনী নিয়ে। দেখতে চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তা ইউটিউব চ্যানেলে। নমস্কার।